নৌকা নোঙর করে করে রেখেছে। চলুন নদীর পানি টাচ করে আসি। নদীর পানি টাচ না করলে আসলে তৃপ্তি মেটে না বা পারফেকশনটা জমে না। হু, যমুনা নদীর পানি হাতে নিলে তো পরিষ্কার বোঝাই যাবে, খুবই স্বাভাবিক, ময়লা পানি নিলেও, বাট পানিটা একটু একটু সবুজ কালার। বাই the way, ব্লকগুলোর উপর হাঁটতেছি, এগুলো কিন্তু খুবই রিস্কি একটা কাজ। একটা পা যদি স্লিপ করে তাহলে ছিলে যাওয়া থেকে শুরু করে পা ভেঙে যাওয়ার মতো ঘটনাও ঘটতে পারে। হুম, সারি সারি নৌকা। হুম, হু, যে বাতাসের চাপ, এত ধারে আসা উচিত হয় নাই, তবুও এসেছি এখান থেকে যমুনা নদীর সৌন্দর্য উপভোগ করার জন্য।